অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন আলিয়া ভাট, তাই নাকি তাড়াতাড়ি বিয়ে, এমনটা শোনা গিয়েছিল বহুদিন ধরেই। এবার সেই জল্পনাকেই যেন উস্কে দিলেন শাশুড়ি মা নিতু কাপুর। বললেন, বিয়ের কথা ছিল আফ্রিকায়, তবে হঠাৎই বাড়ির ছাদে বিয়ে হয়ে যায়। যদিও কারণ তিনি খোলসা করেননি, আর তাতেই এক শ্রেণীর মত, জল্পনাই বোধহয় সত্যি। প্রতিবারের মতো এবারেও কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন ঐশ্বরিয়া রাই বচ্চন। ঐশ্বরিয়ার সঙ্গে লাল গালিচায় হাঁটেন ওমর সাই, গ্রেটা গেরউইগ, নাদিন লাবাকি, আইরিন জেকবের মতো আন্তর্জাতিক তারকারা। কিন্তু বিপত্তি অন্যত্র। সমাজ মাধ্যমে ওই বিভাগের যে ছবিগুলো উৎসবকর্তারা পোস্ট করেছেন, সেখানে ঐশ্বরিয়ার নাম উল্লেখ করা হয়নি। বিষয়টি নজরে আসতেই চটেছেন অভিনেত্রীর অনুরাগীদের একাংশ। কান চলচ্চিত্র উৎসব বিশ্ববিখ্যাত। এই উৎসবের রেড কার্পেটে যাওয়ার জন্য অপেক্ষায় থাকেন বিশ্বের নামি দামি তারকারা। ৭৭তম আসরে বোল্ড রূপে ধরা দিলেন বলিউড বিউটি উর্বশী রতেলা। তার পোশাকটি ডিজাইন করেছেন তারকা ডিজাইনার খালেদ ওমারওয়ান। পাকিস্তানের অভিনেত্রী মাহিরা খান সম্প্রতি কুয়েতের এক সাহিত্য সভায় যোগ দিয়েছিলেন। দর্শক আসনে বসে থাকা কিছু লোক তাকে লক্ষ্য করে বিভিন্ন জিনিস ছুড়তে থাকেন। ঘটনায় তিনি অত্যন্ত বিরক্ত হয়ে মঞ্চ থেকে প্রতিবাদ জানান। মাহিরা বলে ওঠেন, এটা ভুল হচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে। যদিও ছবিতে তারকা দম্পতির মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে অনেকেরই দাবি এটা deepika padukone ও ranveer singh এরই ছবি। ছবিতে গর্ভবতী মাকে একটি আল্ট্রাসাউন্ডের পোলারয়েড ধরে থাকতে দেখা গিয়েছে। যদিও এই ছবির সত্যতা যাচাই করেনি TV9 Bangla. 18 দিনের লড়াই শেষ গায়িকা অভিনেত্রী মোনালি ঠাকুরের মায়ের। মাতৃহারা গায়িকা মোনালি এবং তার দিদি মেহুলি কিছুতেই বিশ্বাস করতে পারছেন না মা আর নেই। মাকে হারানোর কথা সোশ্যাল মিডিয়া জানিয়েছেন মেহুলি। মায়ের একটি মিষ্টি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, শেকল ছিঁড়ে গিয়েছে, অবশেষে কষ্টের অবসান। দুপুর 2টো বেজে 10 মিনিটে মা স্থির হয়ে গেছে। তার পরিচালিত সাম্প্রতিক ওয়েব সিরিজ অ্যাডভোকেট অচিন্ত আইচ দর্শক মহলে নজর কেড়েছে। এরই মধ্যে নতুন ওয়েব সিরিজের প্রস্তুতি শুরু করে দিয়েছেন পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়। কোর্টরুম ড্রামার পর এবার জয়দীপের পাখির চোখ মফস্বলের পুলিশের কর্মপদ্ধতি। সিরিজের নাম মিসিং লিঙ্ক। গল্পে সাব ডিভিশনাল পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছেন অনির্বাণ চক্রবর্তী। সাব ইন্সপেক্টরের চরিত্রে রয়েছেন বিশ্বনাথ বসু, এছাড়াও রয়েছেন সত্যম ভট্টাচার্য।
নিজেদের সম্পর্ক নিয়ে খুব বেশি খোলামেলা কথা বলেন না অভিনেত্রী জাহ্নবী কাপুর। তবে বলিউডে কান পাতলেই শোনা যায় শিখর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্ক রয়েছেন শ্রীদেবীর কন্যা। আকার ইঙ্গিতে জাহ্নবী নিজেও বুঝিয়েছেন শিখরের সঙ্গেই প্রেম চলছে তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই শিখরকে নিয়েই বেশ মন খুলে কথা বলতে দেখা গেল তাকে। হলিউডের প্রথম সারির চর্চিত দম্পতির জীবনে পান থেকে চুন খসলেও চর্চা শুরু হয়ে যায়। আমেরিকান পপ তারকা জেনিফার লোপেজ ও অভিনেতা বেন অ্যাফ্লেকের সম্পর্কে জোয়ার ভাটা লেগেই রয়েছে। সূত্রের খবর, বিনোদন জগতের এই দুই মহাতারকা নাকি আলাদা থাকতে শুরু করেছেন সম্প্রতি। আর খবর ছড়াতেই বিচ্ছেদের জল্পনায় সরগরম নেট দুনিয়া।